আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর হঠাৎ করে লাইভে আসলাম। ইউটিউবে সচরাচর লাইভে আসা হয় না, মাঝে মাঝে আসি। আজকেও আসলাম আপনাদের মাঝে। আশা করি সকলে একটি করে কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আলহামদুলিল্লাহ, লাইভ শুরুতেই অনেকে যুক্ত হয়েছে। আশা করি আপনারা একটি করে কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন এবং কেমন আছেন। এখন অনেক কাজের চাপ, সেই কারণে আগের মতো পেজে লাইভে আসা হয় না, আর ইউটিউবে তো লাইভে আসি না, খুব কম আসি। আজকে হঠাৎ করে লাইভে আসলাম। যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর যারা পরে দেখবেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আশা করি সকলেই একটি করে কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন।
লাইভে খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করতেছি। কোথাও যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সেই সাথে জানাবেন যে কোথায় ভুল হচ্ছে। সকলে একটি করে কমেন্ট করবেন, আশা করি একটি করে কমেন্ট করবেন, সেই অপেক্ষায় আছি। আপনারা কমেন্ট করলে উৎসাহ পাই এবং ভালো লাগে।